প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। জেলায় স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগ, অনলাইনের মাধ্যমে আবেদন। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়েছে, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে West Bengal Health Department new vacancy 2024। রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। National Health Mission of Health and Family Welfare Department দপ্তরে প্রচুর শূন্যপদ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব চাকরি প্রার্থীরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি খোঁজ করছেন তাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ। সো প্রিয় viewers, Health Mission of Health and Family Welfare ডিপার্টমেন্টের দপ্তরে কিন্তু প্রচুর শূন্যপদ কর্মী নিয়োগ ইতিমধ্যে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু বিভিন্ন অর্থাৎ একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু মাধ্যমিক পাস থেকেই তোমরা আবেদন করতে পারবেন। A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবে। আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কি থাকছে, মাসিক বেতন কত হবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা ন্যাশনাল হেলথ মিশন, পদের নাম নিচে উল্লেখ করা আছে। মোট শূন্যপদ কিন্তু 441টি, 441টি কিন্তু মোট শূন্যপদ আছে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে বলা আছে, এখানে 5/7/2024, এই 5/7/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবার জেনে নেওয়া যাক পদের নাম ও শূন্যপদ। এখানে পদের নাম ও শূন্যপদ কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা আছে, এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো medical officer in charge, DM specialist, medical officer, medical officer AFHC, medical officer UPHC। বিভিন্ন পদে, একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তোমরা একটু দেখে নিও। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তুলে ধরছি। ভিডিও শেষে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে কী কী উল্লেখ করা আছে সেটি তোমাদেরকে দেখিয়ে দেবো।
বাংলায় বলছি তোমাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু বাংলায় A to Z বিস্তারিত তথ্য কিন্তু জানিয়ে দিচ্ছি। এখানে মোট শূন্যপদ কিন্তু আবারও উল্লেখ করা আছে, 441টি কিন্তু মোট শূন্যপদ আছে। বয়সসীমা ও বেতন কী থাকছে, বয়সসীমা ও বেতনের কথা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হচ্ছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা বয়সসীমা রাখা হয়েছে। তবে এখানে ইচ্ছুক আবেদনকারীদের বয়স সর্বনিম্ন 20 বছর থেকে সর্বোচ্চ 67 বছর, 67 অর্থাৎ 67 বছরের মধ্যে হলে প্রতিটি পদে আবেদন জানাতে পারবেন। এখানে আবেদনকারীদের বয়স 1/1/2024 তারিখ অনুসারে কিন্তু হিসেব করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 1/1/2024 তারিখ অনুসারে কিন্তু 20 বছর থেকে 67 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানে মাসিক বেতনটা এখানে কিন্তু উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে এই পদগুলিতে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতিটি ক্ষেত্রে আলাদা আলাদা করে বেতন রাখা হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, আলাদা আলাদা প্রতিটি ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা করে বেতন রাখা হয়েছে। আমি ভিডিওর লাস্টে নোটিফিকেশানটি তোমাদের মাঝে তুলে ধরবো, ওখানে কিন্তু A to Z বিস্তারিত উল্লেখ করা আছে। এটা কেবলমাত্র তোমাদের মাঝে মেন মেন টপিকগুলো তুলে ধরছি বাংলায়। বলা হয়েছে তবে আবেদনকারীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে সর্বনিম্ন 8,000 টাকা থেকে সর্বোচ্চ 80,000 টাকা মধ্যে বেতন দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু একাধিক পদে তোমাদেরকে নিয়োগ করা হবে, ওই জন্য বিভিন্ন পদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন বেতন সীমাবদ্ধ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। ইচ্ছুক আবেদনকারীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু মাধ্যমিক পাস থেকে তোমরা আবেদন করতে পারবেন, সেটি নোটিফিকেশানে উল্লেখ করা আছে। কেবল আমরা এখানে মেন মেন টপিকগুলো তুলে ধরার জন্য এখানে বলা হয়েছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস করলে কিন্তু তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন। কোন পদে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, কোন পদে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, ভিডিও শেষে কিন্তু আমি উল্লেখ করব। কিভাবে আবেদন করতে হবে সেটাই টপিকটা কিন্তু আমরা এখানে তুলে ধরলাম। এখানে 1 নম্বরে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।
সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, তোমরা কিন্তু ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এখানে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেসটাও কিন্তু উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে উপযুক্ত বয়সসীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের অফিসিয়াল নোটিফিকেশানটি কিন্তু ফলো রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। এখানে গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করা আছে। আবেদন প্রকাশের তারিখ 20/6/2024। এই 20/6/2024 তারিখে কিন্তু আবেদন প্রকাশের তারিখ এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 5/7/2024। এই 5/7/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রয়োজনীয় অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে মেনশন করা আছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান, এখানে কিন্তু উল্লেখ করা আছে Government of West Bengal Office of the Chief Medical Officer Health, Banamalipur, Barasat. প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু মেমো নাম্বার তোমাদেরকে উল্লেখ করা আছে, কপিটি ফরওয়ার্ড সব কিছু কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। আমি মেন মেন টপিকগুলো কিন্তু ইতিমধ্যে উল্লেখ করে দিয়েছি। এখানে কিন্তু নেম অফ the programme উল্লেখ করা আছে, নেম অফ the post কিন্তু উল্লেখ করা আছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, এই সমস্ত পদের ক্ষেত্রে কিন্তু এই এডুকেশন কোয়ালিফিকেশান লাগবে, তোমরা একটু দেখে নিও। পোস্ট অফ সিলেকশান এখানেও কিন্তু বলা আছে, প্রসেস অফ সিলেকশান, এক্ষেত্রে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান এখানে উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। A to Z বিস্তারিত তথ্য কিন্তু এখানে উল্লেখ করা আছে। দেখেন প্রসেস অফ সিলেকশান, এখানে কিন্তু ক্লাস মাধ্যমিক পাস এবং 12 pass, BSc nursing, MSc nursing, এই সমস্ত পদের জন্য কিন্তু এখানে অল ডিটেলস উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান। এই অফিসিয়াল নোটিফিকেশানটা আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।